বিলাসপুর নামে একটি ছোট্ট গ্রামে রতনের পরিবার থাকতো। সেই পরিবারে ছিল রতনের স্ত্রী শিবানী ও তার দুটো মেয়ে। বড় মেয়ে কুসুম খুবই শান্তশিষ্ট ছিল আর তার ছোট মেয়ে রিয়া খুবই দুষ্টু আর খুবই ঝগড়ুটে ছিল। রিয়া সবার সাথে ঝগড়া করতো। একদিন শিবানী তার বোনের বাড়িতে যায় আর সে বাড়িতে ফিরে আসার পথে একটা মহিলার সাথে শিবানীর দেখা হয়।
আরে ও শিবানীদি, কেমন আছো? তুমি কোথায় গিয়েছিলে? আরে মালতী দি, আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম গো। আমার বোনের বরের শরীরটা খারাপ, তাই বোনের জামাইকে দেখতে গিয়েছিলাম গো। তা বলছি তুমি কেমন আছো মালতী দি? আরে আমি তো ভালো আছি, তবে কি জানো দিদি, একটা কথা ছিল। তোমার তো দুটো মেয়ে বড় হয়ে গেছে, তাদের তো এবার বিয়ে দিতে হবে। তা বলছি দিদি, আমার হাতে না ভালো ছেলে আছে, তুমি যদি বলো তাহলে কি আমি দেখবো? হ্যাঁ গো দিদি, আমার মেয়ে দুটো বড় হয়ে গেল, আর ওদের তো এবার বিয়ে দিতে হবে। তা বলো দেখি ছেলে কি কাজ করে আর তারা কেমন স্বভাবের? দেখো দিদি, কি আর বলি, ছেলে দুটোই খুবই ভদ্র আর খুবই ভালো স্বভাবের চরিত্র, ভীষণ ভালো। তবে কি জানো দিদি, একটা অসুবিধা আছে। দুটো ছেলের মধ্যে একটা হচ্ছে ধনী পরিবার আর একটা হচ্ছে গরিব পরিবার, এটাই হচ্ছে পার্থক্য। দিদি জানো তো, ছেলে দুটো খুব ভদ্র, এরকম ছেলে এখনকার যুগে আর একটাও পাওয়া যাবে না গো দিদি। দেখো মালতী দিদি, আমি তো এমন দুটোই ভদ্র সভ্য ছেলে খুঁজছি। এখনকার দিনে তো ছেলেরা তুমি তো সবই জানো, বিড়ি মদ গাঁজা এইসব খেয়ে শুধু উল্টে পড়ে থাকে, এদের দ্বারাই আর কোনো কিছু হবে না। বলছি কি দিদি, আমি কি একবার ওই ছেলেগুলোর সাথে কথা বলবো? তবে এটা আমি তোমাকে কথা দিচ্ছি, ছেলেগুলোকে তো আমি জন্ম থেকেই চিনি, তাদেরকে অনেক ছোট থেকে দেখছি, ওদের মতন ছেলে এ দুনিয়ায় একটাও পাবে না গো দিদি, এই আমি বললুম।
হ্যাঁ গো দিদি, আমি তো আমার মেয়ের জন্যে এরকমই ভদ্র সভ্য ছেলে খুঁজছি গো। টাকা পয়সা দিয়ে কি হবে যদি তার চরিত্র ভালো না হয়? তবে তাহলে দিদি একটা কাজ করি, আমি বাড়ি যাই, বাড়িতে গিয়ে কুসুমের বাবাকে সব কথা খুলে বলি, তারপর না হয় তোমাকে বলবো, পরে তুমি ওই ছেলেদের সাথে কথা বলবে। ঠিক আছে দিদি, তুমি দাদার সাথে কথা বলে আমাকে জানিও গো। আচ্ছা ঠিক আছে দিদি, তাহলে এখন আমি বাড়ি যাই গো, অনেক দেরি হয়ে গেল। ওইদিকে বাড়ির জন্যে চিন্তা হচ্ছে, দুটো মেয়ে আবার কি করছে কে জানে। আসি গো দিদি।
এইসব বলে শিবানী সেখান থেকে বাড়ি চলে যায়। তারপর শিবানী বাড়িতে গিয়ে সে রতনের সাথে সব কথা বলতে থাকে।
কি গো শোনো না, বলছি কি, আমাদের দুই মেয়ে বাড়িতে নেই কেন গো? কোথায় গেল ওরা দুই বোন?
তোমাকে আর কি বলবো, দুই বোন ঘরের সব কাজ সেরে রান্না বান্না করে মনে হচ্ছে দীপাদের বাড়িতে গেছে।
বলছি কি শোনো না, বলছিলাম যে আমাদের মেয়ে দুটো তো বড় হয়ে গেছে, আর বিয়েরও বয়স হয়ে গেছে। আর জানো তো, আমি যখন বোনের বাড়ি থেকে আসছিলাম, রাস্তায় মালতীদির সাথে দেখা হয়েছিল। আমাকে মালতীদি বলছিল ওনার হাতে ভালো ছেলে আছে।
হ্যাঁ গো, মেয়ে দুটোকে বিয়ে দিতে হবে, কিন্তু এখনকার ছেলেরা যা, কেমন ছেলে হবে না হবে তার কি ঠিক আছে?
শোনো না গো, মালতী দিদি বলছিল যে ছেলেগুলো নাকি খুবই ভদ্র সভ্য স্বভাবের, চরিত্র খুব ভালো। তবে কি জানো, একটা ছেলে বড় লোক আর একটা ছেলে খুবই গরিব, চাষবাস করে তাদের সংসারটা চালায়, এটাই হচ্ছে শুধু পার্থক্য। তবে কি জানো, এমন ছেলে পাওয়া যায় না গো।
দেখো, যে ছেলে সৎ হবে সেই রকম ছেলে দেখে বিয়ে দেওয়াতে ভালো।
তা তুমি যদি বলো তাহলেই আমি মালতীদির সাথে কথা বলবো। তাহলে বলবো যে ওই ছেলেগুলো দুটোর সাথে যেন কথা বলে মালতীদি।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায় আর সেই ছেলে দুটোর সাথে দুই বোনের বিয়ে হয়ে যায়। তবে রিয়ার সাথে যে ছেলেটার বিয়ে হয় তারা অনেক ধনী পরিবারের ছিল। তবে রিয়ার দিদি কুসুমের সাথে বিয়ে হয়ে গেছে, সে ছিল গরিব। তাদের একটা ছোট্ট কুঁড়ে ঘর ছিল। সে মাঠে চাষবাস করতো, তাই দিয়ে তাদের সংসার চালাতো। আরে দিদি, তুমি ঝাড় দিচ্ছ, ধুলোগুলো তো আমার বাড়িতে আসছে, তা তোমার বাড়ির থেকে রাখো না, আমার বাড়িতে যেন একটুও ধুলো না আসে, এই আমি বলে দিলাম।
আরে আমি তোমার উঠোনে কোনো ধুলোবালি ফেলিনি, আর আমি কি ইচ্ছে করে ফেলেছি বলো? তুমি তো দেখতে পাচ্ছ কেমন হাওয়া হচ্ছে, আর ঝাড় দেওয়ার সময় সেই ধুলোবালিগুলো উঠোনে যদি পড়ে সেখানে আমি কি করব বলো? তুমি এমনভাবে কেন বলছো?
হ্যাঁ, এখানে তো আমার দোষ, তোমার দোষ না থাকলে এটা কিভাবে হয়? তুমি তোমার বাড়ি ঝাড় দিচ্ছ, সেই ধুলো আমার উঠোনে এসে পড়ছে, কেন আসবে বলো তো? তুমি যখন দেখতে পাচ্ছ হাওয়া হচ্ছে, তাহলে ঝাড় দেওয়ার কি দরকার? পরে তো ঝাড় দিতে পারতে। তবে হ্যাঁ দিদি, তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার বাড়ির কোনো নোংরা যেন আমার বাড়িতে না আসে।
আরে একটু সামান্য নোংরা তোমার বাড়িতে গেছে বলে এতগুলো কথা শোনাচ্ছ আমাকে। আমি কি করব বলো? যদি হাওয়া হয় সেটা কি আমার দোষ? আমাকে এমনভাবে কথা শোনাচ্ছ তুমি।
দেখো দিদি, এইসব কথাবার্তা আমাকে একদম শোনাবে না। আর তোমার এত বড় সাহস যে তুমি আমার মুখের ওপর কথা বলে যাচ্ছ তখন থেকে, তুমি কি জানো না আমি কে? আর হ্যাঁ, একটা কথা শুনে রাখো, আর কোনো নোংরা যেন আমার বাড়িতে না আসে। আর যদি কোনো নোংরা আমার বাড়ির উঠোনে আসে, আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই আমি বলে দিলাম। যত সব। রিয়া এমনভাবে পাশের বাড়ির বউয়ের সাথে ঝগড়া করে সে ঘরের মধ্যে ঢুকে যায়।
একটু ধুলোবালি গেছে ওর বাড়িতে, তার জন্য এতগুলো কথা বলে চলে গেল। কি আর বলি, আর এখানে আমার কি দোষ ছিল? যদি হাওয়া হয় ধুলোবালি তো একটু যাবেই।
রিয়া ছিল খুব ঝগড়ুটে আর তার মনে খুব হিংসা ছিল, তাই এই ঝগড়ার কারণে গ্রামের কেউ ওর সাথে কথা বলতো না। এমনভাবে বেশ কিছু মাস কেটে যায়। রিয়ার দিদি কুসুম রিয়ার বাড়িতে আসে।
আরে দিদি আসো আসো। দিদি তুমি কেমন আছো? কতদিন পরে তুমি আমাদের বাড়িতে আসলে দিদি?
হ্যাঁ রে বোন, আমি তো ভালো আছি। আর হ্যাঁ বোন, জানিস তো এইবার আমাদের জমিতে ভালো ধান হয়েছে, ধানগুলো বিক্রি করে একটু টাকা হবে এইবার।
আরে দিদি তুমি ওইসব কথা ছাড়ো তো। এই দেখো দিদি, তোমার বোন জামাই আমার জন্য কত দামি দামি শাড়ি কিনে দিয়েছে। আমার তো মনে হয় না তুমি এত দামি দামি শাড়ি কখনো পরেছো। আমার তো মনে হয় না জামাইবাবু তোমাকে কোনোদিন এত দামি শাড়ি কিনে দিয়েছে।
হ্যাঁ রে বোন, শাড়িগুলো দামি আর সত্যি খুব সুন্দর।
জানো তো দিদি, আমার কপালটা খুবই ভালো। আমার মনে হয় আমি আগের জন্মে কোনো পুণ্য কাজ করেছিলাম, তাই এই জন্মে আমি খুব ভালো বড়লোক শ্বশুরবাড়ি পেয়েছি। আর এমন স্বামী পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। জানো তো দিদি, তোমার বোন জামাই আমার জন্য সবসময় ভালো ভালো দামি দামি জিনিস নিয়ে আসে আর কত সোনার গয়না বানিয়ে দিয়েছে। এইসব পেতে হলে ভাগ্যের দরকার হয়। আমার তো মনে হয় না যে জামাইবাবু এখনো পর্যন্ত তোমাকে কোনো দামি জিনিস কিনে দিয়েছে।
না রে বোন, তোর জামাইবাবুর কাছে এত টাকা পয়সা নেই যে আমাকে এত ভালো ভালো শাড়ি গয়না কিনে দেবে। তবে জানিস তো, ওনার সবসময় মাঠে ঘাটে কাজ করেই আর চাষবাস করেই যতটুক উপার্জন হয় তাতেই তো আমাদের সংসারটা চলে রে বোন।
দেখো দিদি, তুমি যাই বলো আর তাই বলো, তবে জামাইবাবু তোমাকে কোনোদিনও এত দামি জিনিস কিনে দিতে পারবে না। তোমাদের তেমন কিছু থাকলে তো কিনে দেবে, এত গরিব হলে কি করে কিনে দেবে বলো তো? মনে হয় না তুমি কোনোদিন এত ভালো ভালো জিনিসের মুখ দেখতে পাবে। কথায় কথায় রিয়া তার দিদিকে ছোট করতে থাকে। রিয়া শ্বশুরবাড়ি অনেক ধনী পরিবার, তাই রিয়ার এত অহংকার। তবে রিয়ার এমন কথা শুনে রিয়ার দিদি কুসুমের অনেক মন খারাপ হয়।
আচ্ছা শোন বোন, এখন আমি বাড়িতে যাই রে, অনেক দেরি হয়ে গেল রে বোন। বাড়িতে যে অনেক কাজ পড়ে আছে রে, আর ধান সিদ্ধ করতে হবে রে বোন।
কুসুম কোনো রকম বাহানা দিয়ে ওইখান থেকে সে বাড়ি চলে যায়। এমন ভাবে অনেকদিন কেটে যায়। হঠাৎ একদিন খুব জোর বৃষ্টি হয় আর সেই বৃষ্টিতে অনেক ক্ষতি হয় রিয়ার স্বামীর, কারণ রিয়ার স্বামীর ফসলের অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। আর রিয়ার দিদির কুসুমের কোনো ক্ষতি হয়নি, কারণ সে আগে থেকেই ধান ঘরে তুলে রেখেছিল, তাই তাদের কোনো ক্ষতি হয়নি।
জানো, আগের দিন আমি ভাগ্যিস ধানগুলো ঘরে তুলে রেখেছিলাম, তাই তো আমাদের কোনো ক্ষতি হয়নি। আর সত্যি কথা, এটা তো হঠাৎ করে ঝড় বৃষ্টি আসলো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। এমনিতেই আমাদের অভাবের সংসার, তারপর আমাদের জমিতে এবার ভালো ফসল হয়েছে, আর এই ফসলগুলো যদি বৃষ্টির জন্য নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কি হতো বলো তো? জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে।
তবে কি জানো, সব ফসলগুলো কেটে রেখেছিলাম, সেই ফসলগুলো কাল বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে।
আচ্ছা শোনো না, বলছিলাম যে তুমি তো সব ফসল ভালোভাবে কেটে নিয়েছো, আর হঠাৎ করে বৃষ্টি হলো, নিশ্চয়ই অনেক চাষির ক্ষতি হয়েছে। তা বলো না গো, আমার বোনের শ্বশুরবাড়ি ওদের ফসল সব কাটা হয়েছে নাকি এখনো ফসল ওদের মাঠে আছে?
কি গো, আমার মনে হচ্ছে ওরা ফসল কাটতে পারেনি, কারণ বৃষ্টিটা তো হঠাৎ করে এসেছে। আর জানো তো, অনেক চাষির ক্ষতি হয়েছে। তবে এটা ঠিক, তোমার বোনের জমিতে এবছর খুব ভালো ফসল হয়েছিল।
আচ্ছা শোনো না, এবার তো অনেক রাত হলো, চলো এবার শুয়ে পড়ি, কাল তোমাকে যে আবার সকাল সকাল কাজে যেতে হবে গো।
পরদিন সকালবেলা রিয়া কুসুমের বাড়িতে আসে।
আরে বোন, তুই এসেছিস, খুব ভালো করেছিস। তা বল, কাল তো খুব বৃষ্টি হয়েছে, তা তোদের ধান কাটা হয়েছে নাকি কাটা হয়নি?
কেন গো দিদি, জেনে শুনে নাটক করছো নাকি? কাটা গায়ে নোনার ছিটা দিচ্ছ নাকি? জানো তো আমরা ফসলগুলো তুলতে পারিনি, তারপরেও আবার জিজ্ঞাসা করছো আমাকে?
না রে বোন, আমি সত্যি জানি না, তাই তো তোকে আমি জিজ্ঞেস করছি। আর কাল রাতে তোর জামাইবাবুকে আমি জিজ্ঞেস করেছিলাম তোদের সব ধান ঘরে এসেছে নাকি, কিন্তু সে তো ভালোভাবে বলতে পারেনি। আর শোন না রে বোন, জানিস তো আমাদের না সব ফসল আগের দিনই সব ঘরে তুলে নিয়েছি, তার জন্যে আজকে তোর জামাইবাবু সেই ফসলগুলো আজ বাজারে নিয়ে গেছে, না হলে যে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত রে বোন।
তোমাদের ফসল বৃষ্টির আগে ঘরে তুলেছো বলে তাই তো তোমাকে আজকে এত খুশি খুশি লাগছে, আর আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল তাতে তো তুমি মনে মনে অনেক খুশি হয়েছো, তাই তো দিদি বলো?
আরে বোন, এইসব তুই কি বলছিস বল তো? তোর জন্য আমার অনেক খারাপ লাগছে, তোর ফসলগুলো তুলতে পারিসনি, তাতে আমার কেন আনন্দ হবে বল তো?
হ্যাঁ হ্যাঁ দিদি, সব আমার জানা আছে। ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাই, বাড়িতে আমার অনেক কাজ পড়ে আছে। রিয়া তার দিদিকে এমন ভাবে কথা শুনিয়ে এসে বাড়িতে চলে যায়।
তারপর থেকে রিয়া রিয়ার দিদিকে একদম পছন্দ করতো না আর তার দিদির সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছিল। এরপর বেশ কিছু মাস কেটে যায়। হঠাৎ একদিন রাস্তায় রিয়ার সাথে কুসুমের দেখা হয়ে যায়।
আরে বোন, তোর সাথে অনেকদিন পর দেখা হলো, তুই তো আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিস কেন রে বোন? আমি কি করেছি বল না, তুই আমার সাথে কথা বলা বন্ধ করেছিস? আমি তো তোর নিজের দিদি।
কেন গো দিদি কথা বলা বন্ধ করব? তবে আমি একটা কথা ভালোভাবে বুঝতে পেরেছি যে তুমি আমার ভালো দেখতে পারো না।
আরে বোন, তুই তো আমার নিজের বোন, তাহলে আমি কেন তোর ভালো সহ্য করব না বল? আর এমন কি হয়েছে তুই এমনভাবে কথা বলছিস, আমি তোর ভালো সহ্য করতে পারি না?
দেখো দিদি, ওইসব আমি কিছু বলতে পারবো না, তবে তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না। আর তুমি এখান থেকে যাও তো, আমার রাস্তা ছাড়ো তো, আমাকে বাড়ি যেতে হবে।
আচ্ছা শোন বোন, আমি যদি কোনো ভুল করে থাকি তোর কাছে, তুই আমাকে ক্ষমা করে দে বোন। তুই আমার থেকে এইভাবে মুখ ফিরিয়ে নিস না লক্ষ্মী বোনটি আমার। তুই কথা না বললে আমার যে খুব কষ্ট হয়। তুই তো আমার মায়ের পেটের নিজের বোন, তাহলে তোকে আমি কেন হিংসা করব বল? আমি সব সময় তোর ভালো চাই রে বোন।
কুসুম রিয়াকে এমনভাবে বোঝানোর পর রিয়া ওর সাথে ভালোভাবে কথা বলতে থাকে। এমনভাবে বেশ কিছু মাস কেটে যায় আর তারা দুই বোন অন্তঃসত্ত্বা ছিল। দিদি, তুমি দেখবে আমার ছেলে হবে আর তোমার মেয়ে হবে, তুমি দেখে নিও দিদি, আমার মুখের কথা ঠিক হয়ে যাবে।
দেখ বোন, ছেলে হোক বা মেয়ে হোক, সেটা হচ্ছে ভগবানের দান। ভগবান যেটা দেবে আমাদের সেটাই আমাদেরকে নিতে হবে। আর হ্যাঁ, আমার কাছে মেয়ে বা ছেলে কোনো ভেদাভেদ নেই। যে ছেলে হলে তাকে বেশি ভালোবাসবো আর মেয়ে হলে বেশি ভালোবাসবো না, সেরকম কোনো ব্যাপার না। দুজনেই আমাদের কাছে সমান।
ঠিক আছে দিদি, তোমার অত বেশি কথা বলতে হবে না। তবে জানো তো দিদি, ছেলে হলে ছেলেরা মা বাবাদের বুড়ো বয়স পর্যন্ত দেখে, বুঝেছো? আর মেয়েরা কিন্তু এগুলো করতে পারে না, মেয়েরা শ্বশুরবাড়ি গিয়ে আরামে থাকে।
দেখ বোন, তোর যেমন চিন্তা ভাবনা নিয়ে আছিস তেমন থাক, আমি তোকে বোঝাতে পারবো না, তবে একদিন না একদিন ঠিক তুই বুঝতে পারবি। আর হ্যাঁ শোন, আমি এখন যাই রে, আবার তোর জামাইবাবু বাড়িতে চলে আসবে, তাকে যে আবার খেতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, সত্যি কথা বললে কারো সহ্য হয় না, আর সত্যি কথা বলেছি বলে এর জন্য তুমি বাড়ি যাওয়ার বাহানা খুঁজছো। যাও যাও, কি আর বলবো, সত্যি কথা বললে এখন তো কারোর ভালো লাগে না। তারপর কুসুম তার বোনের বাড়ি থেকে সে নিজের বাড়িতে চলে যায়।
দেখতে দেখতে আরো বেশ কিছু মাস কেটে যায়। দুই বোন দুটো সন্তান জন্ম দেয়। তবে কুসুমের হয়েছিল ছেলে সন্তান, আর ওইদিকে রিয়া জন্ম দেয় কন্যা সন্তান। রিয়া যখন জানতে পারে তার দিদির ছেলে সন্তান হয়েছে, তখন সে তার দিদির বাড়িতে যায়। দিদি, আমি ভালোভাবে বুঝতে পেরেছি যে কেন আমার মেয়ে হয়েছে। তোমার খারাপ নজর আমার ওপর এসে পড়েছে, সেই কারণেই তো আমার ছেলে হয়নি। আর তুমি তো চেয়েছিলে যাতে আমার ছেলে না হয়, দেখলে তো এটাই হলো, তোমার খারাপ নজরের জন্য আমার কোলে মেয়ে সন্তান জন্ম হয়েছে।
আরে বোন, এইসব তুই কি বলছিস বল তো? তোর এইসব বলতে লজ্জা লাগে না? আমি তোর দিদি হই, আমি তোর উপরে কেন খারাপ নজর দেব?
দেখো দিদি, এখনকার বোনেদের মধ্যে কোনো ভালোবাসা নেই। আর তুমি আমার নামেই দিদি, তবে তুমি আমার ভালো কোনোদিনও দেখতে পারো না। তবে আমি একটা চেয়েছিলাম যে আমার একটা ছেলে হোক, তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আর দেখো সেই জিনিসটা আমার আর হলো না।
দেখ বোন, কার ছেলে হবে বা মেয়ে হবে আমরা কেউ বলতে পারি না, এটা সব ভগবানের ইচ্ছে। ভগবান যাকে যেটা দেয় তাকে সেটাই নিতে হয়, এখানে আমাদের কোনো হাত নেই রে বোন।
দেখো দিদি, তুমি বেশি বক বক করো, তোমার এত বক বক শোনার টাইম আমার নেই, যত সব। হুম। রিয়া তার দিদিকে উল্টো পাল্টা কথা বলে সে রাগ করে বাড়িতে চলে যায়।
কি গো জানো, আজ না বোন এসেছিল, অনেক খারাপ কথা বলে গেছে। ও বলেছে যে আমার জন্য নাকি ওর ছেলে সন্তান হয়নি, আমি নাকি ওর উপরে হিংসা করি আর খারাপ নজর দিই, সেজন্য নাকি ওর ছেলে সন্তান হয়নি, ওর এর জন্য নাকি মেয়ে হয়েছে।
আরে তুমি এত কষ্ট পেও না, তোমার বোন তো অনেক ছোট, ও এইসব ব্যাপারে জানে না, তাই তোমাকে এইসব বলেছে। ও তো অনেক ছোট।
না গো, তুমি কিছু জানো না, ও এটাই সবসময় চায়, ও যেটা চাইবে সেটাই হবে, কিন্তু ছেলে হবে না মেয়ে হবে এটা তো ভগবানের হাতে, তবে আমরা কি করে জানবো? ওর এইটুকু তো জ্ঞান নেই নাকি?
দেখো, ও কিন্তু হয়তো বয়সে বড়সড় হয়েছে, কিন্তু ওর জ্ঞান বিবেক এখনও সেই ছোট্টই আছে, তাই এইসব ব্যাপারে ও জানে না। তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না, রিয়া অনেক ছোট আছে, আর তুমি কষ্ট পেও না।
ওর কথায় আমি আর কি কষ্ট পাবো? ও যখন যেটা পারে আমাকে তখন যা না তাই বলে, আমি সবসময় চুপচাপ থাকি। তা বলে এই নয় ও যেটা বলবে সেটাই আমাকে মেনে নিতে হবে।
কুসুম তার বোনের কথায় খুব কষ্ট পেত।
এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। কুসুম আর রিয়া দুই বোন রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন রাস্তায় এক বুড়িমার সাথে তাদের দেখা হয়।
আরে মা, আমার কাছে দুটো কলসি আছে। আমি ঠাকুরের কাছে একটা মানত করেছি, আর সেই মানতটা যদি আমার পূরণ হয় তাহলে আমি একসাথে দুই বোনের দুটো কলসি দিতে চাই। তোমরা কি দুই বোন নাকি গো মা? হ্যাঁ গো বুড়িমা, আমরা দুই বোন। তাহলে মা একটা কাজ করো, এখানে দুটো কলসি আছে, এই দুটো কলসির মধ্যে তোমরা দুই বোনে এক একটা করে নিয়ে যাও। তবে কোনো কিছু না জেনে চিন্তা ভাবনা না করে এক একটা কলসি যে যার মতো নিয়ে যাও।
দিদি, এই সোনার কলসিটা আমি নেব আর মাটির কলসিটা তুমি নাও, বুঝলে? আর এই সোনার কলসিটা রাখার মতো ক্ষমতা তোমার নেই, তার চেয়ে ভালো তুমি মাটির কলসিটাই নাও।
ঠিক আছে বোন, তুই যেটা চাস সেটাই হবে। সোনার কলসিটা তুই নে আর মাটির কলসিটা আমি নিচ্ছি। আর আমার মাটির কলসিটার প্রয়োজন ছিল, আর এই মাটির কলসিটা আমার খুব উপকার হবে।